আজকে আমি আপনাদেরকে শেখাবো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম 41 বার পাঠ করে চিনিতে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম 41 বার পাঠ করে চিনিতে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করে আপনি যখন উপকৃত হবেন, যখন এর ফলাফল পাবেন, তখন একেবারে আনন্দিত হয়ে যাবেন, আপনি খুশি হয়ে যাবেন। তাই আমলটি করতে আপনার বেশি সময় লাগবে আর বেশি টাকা পয়সাও খরচ করতে হবে না। অল্প কিছু সময় ব্যয় করে আপনি আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে একেবারে সহজ নিয়মে বলে দিচ্ছি। আপনি অতি সহজে আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে ধৈর্য এবং মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তাহলে আপনি অবশ্যই সঠিক নিয়মে এই আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যায়। যখন আপনি আমলটি করবেন, এর পূর্বে আপনার কাছে কোন জিনিস রাখবেন? আপনার কাছে অল্প কিছু চিনি রাখবেন, 100 গ্রাম বা 150 গ্রাম এই পরিমাণ চিনি আপনার সামনে রাখবেন। রেখে তারপর সেই চিনিগুলো একবার ঢেকে রাখবেন। আর যে সময় চিনি কিনবেন বা আপনার বাসা বাড়িতে যদি থাকে, চিনিটা যেন ফ্রেশ হয়, এমন না হয় অনেক আগের চিনি বাসা বাড়িতে রয়েছে সেই চিনি দিয়ে আপনি আমল করবেন, সেটা করেন না। একেবারে ফ্রেশ ভালো এক নম্বর চিনি আপনি আপনার সামনে রাখবেন। তারপর সেই চিনিটা ঢেকে রাখবেন। এভাবে চিনি এনে ঢেকে রেখে তারপর কি করবেন, আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় আপনি উত্তম রূপ অজু করবেন। উত্তম রূপ অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র একটি স্থানে আপনি বসবেন। পবিত্র স্থানে বসে সর্বপ্রথম কি পাঠ করবেন আর কোন সময় এই আমলটি করবেন? আমলটি আপনি যদি ফজরের নামাজের পর করতে পারেন, আপনার মনকে স্থির করে, একেবারে স্থির মন নিয়ে, ঠান্ডা মেজাজ নিয়ে যদি আপনি করতে পারেন, তাহলে অবশ্যই দ্রুত ফলাফল পাবেন। এজন্য ফজরের পর মন স্থির থাকে, মন ফ্রেশ থাকে। ফ্রেশ মন নিয়ে যদি আপনি আমলটি করতে পারেন, তাহলে অবশ্যই উপকৃত হতে পারবেন। এভাবে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন। বসে সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন, ইস্তিগফার পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন তিনবার ইস্তিগফার পাঠ করা হবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হবে, আপনার সামনে চিনি থাকবে, এর মধ্যে আপনি ফু দেবেন না। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী সেই দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটি যখন পাঠ করবেন তখন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি এই আমলটি করতেছেন। সেই উদ্দেশ্যের কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, যে সমস্যার জন্য আমি আমলটি করতেছি সেই সমস্যা আমার থেকে দূর করে দিন, আমাকে সেই সমস্যা থেকে মুক্তি দান করুন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে পরিপূর্ণ বিশ্বাস রাখবেন, বিশ্বাস রেখে আপনি এই আমলটি করবেন। পরিপূর্ণ বিশ্বাসের সাথে যদি আপনি আমলটি করতে পারেন অবশ্যই উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন মন স্থির হয়ে যাবে তারপর আপনি সেই দোয়াটি পাঠ করবেন, আর সেই দোয়াটি পড়তে আপনার কষ্ট হবে না। সেই দোয়াটি পাঠ করবেন একেবারে সহিশুদ্ধ করে। আমি আপনাদেরকে সহিশুদ্ধ করে সেই দোয়াটি বলে দিচ্ছি, যেমন
বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
এভাবে যখন পাঠ করা হবে তারপর আপনার সামনে যে চিনি থাকবে এর মধ্যে আপনি একটু ফু দেবেন, তারপর আবারও চিনিটা ডেকে রাখবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
পাঠ করে শেষ, আবার একটি ফু চিনির মধ্যে দেবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও এই দোয়াটি পাঠ করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল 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 জালালি ওয়াল ইকরাম।
পাঠ করা শেষ, আবার একটু ফু চিনির মধ্যে দেবেন। প্রিয় ভাই বোন, কতবার পাঠ করবেন এবার? গুনে গুনে আপনি 41 বার পাঠ করবেন। 41 বার পাঠ করে 3টি ফু দেবেন। এবার যখন 41 বার পাঠ করে 3টি ফু দেওয়া হয়ে যাবে, তারপর আপনি কি করবেন আর কোন উদ্দেশ্যের জন্য আপনি চিনি পড়লেন আমি বলে দিচ্ছি। এভাবে 41 বার পাঠ করা যখন হয়ে যাবে, তারপরে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফুচির মধ্যে দেবেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে করে আপনার আমলটি করা হয়ে গেল। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমল করলেন, আর এই চিনি কেমন করে আপনি ব্যবহার করবেন? শুরুতেই বলবো এই চিনি কেমন করে ব্যবহার করবেন। এই চিনি আপনি অল্প অল্প করে খাওয়াই দিবেন, যার উদ্দেশ্যের জন্য আপনি এই আমলটি করলেন তাকে অল্প অল্প করে খাওয়াবেন, প্রত্যেকদিন খাওয়াবেন। প্রত্যেকদিন যদি না পারেন তাহলে একবার আপনি খাওয়াবেন। প্রতিদিন যদি দুই তিনবার না পারেন তাহলে একবার আপনি এই চিনি খাওয়াবেন। এই চিনি শুধু আপনি ডাইরেক্ট চিনিও খাওয়াতে পারেন, চিনি দিয়ে শরবত বানিয়ে আপনি খাওয়াতে পারেন। এভাবে এই দোয়াটি পাঠ করে চিনিতে ফু দিয়ে সেই চিনি খাওয়ালে কি হবে? ভালোবাসার মানুষ আপনার জন্য পাগল হয়ে যাবে, পাগল পাড়া হয়ে যাবে, আপনার জন্য কাছে ছুটে চলে আসবে, কেউ তাকে রাখতে পারবে না। আপনি যদি পরিপূর্ণ নিয়ত করে আমলটি করতে পারেন, এটা হলো বশীকরণ, শক্তিশালী একটি বশীকরণ। ভালোবাসার মানুষ আপনাকে ছাড়া থাকতে পারবে না, যে কোনো মাধ্যমে আপনার কাছে চলে আসবে, আপনাকে ফোন দিবে, তারপরে আপনাকে ছেড়ে কোনোভাবে থাকতেই পারবে না।
আপনিও ভালোবাসার মানুষের জন্য পাগল হয়ে আছেন, আর ভালোবাসার মানুষ আপনার জন্য পাগল হয়ে গেছে। তো আপনার সাথে কথা বলবে, ভালো মন্দ কথা বলবে, তারপরে কোনোভাবেই সে আপনাকে ছাড়া থাকতে পারবে না, আপনার কাছে আসতে চাইবে। তো প্রিয় ভাই বোনেরা, এমনটি স্বামী স্ত্রীরা করতে পারে তাদের মধ্যে যদি মনোমালিন্য থাকে। আমাদের সমাজে দেখা যায় এখন পরকীয়ার হার এত পরিমাণ বেড়ে গিয়েছে, চিন্তার বাহিরে। কেন এই পরকীয়ার হার বেড়ে গিয়েছে? স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, মহব্বত নেই, ভালোবাসা নেই, একজন অপরজনকে দেখতে পারে না, একজন অপরজনের সাথে ভালো করে কথাও বলে না, তারা একই জায়গায় থাকে, একই জায়গায় ঘুমায়, তারপরে তাদের সাথে কথা নেই। কিন্তু দেখা যায় টাকা পয়সার অভাব নেই, কিন্তু শান্তি নেই। কেন শান্তি নেই? শান্তি নেই, ভালোবাসা চলে গিয়েছে। স্বামী স্ত্রীকে ভালোবাসে না, স্ত্রী স্বামীকে ভালোবাসে না, একজন অপরজন থেকে দূরে থাকে। মনোমালিন্য হলেই তারা দূরে থাকে, দূরে চলে যায়, আর তাদের সাথে কথাবার্তার কোনো খোঁজখবর নেই। যখন দূরে থাকে, যখন তাদের মধ্যে মনোমালিন্য হয়, তখন দেখা যায় হয়তো স্বামী পরকীয়ায় লিপ্ত হয়, অন্যথায় স্ত্রী পরকীয়ায় লিপ্ত হয়, দুজন একজন পরকীয়ায় লিপ্ত হয়ে যায়। এই জন্য একটি কাজ করতে হবে, সুন্নাত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাত রয়েছে সেই সুন্নাত ফলো করতে হবে, তাহলে আর পরকীয়া হবে না ইনশাআল্লাহ। স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হতে পারে, তারপরে ঝগড়াঝাটি লাগতে পারে, এটা দীর্ঘায়িত করা যাবে না। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি লাগছে, ঝগড়া লাগছে, মনোমালিন্য হয়েছে, উভয়ের একটি গুণ থাকতে হবে, সেটি হলো উভয়ের মধ্যে প্রতিযোগী থাকতে হবে যে আমাদের সাথে ঝগড়া হয়েছে, মনোমালিন্য হয়েছে, দেখে কে আগে গিয়ে তার সাথে কথা বলে, কথা বলতে পারে। এমন হয়ে থাকবেন না যে দেখি আমি স্বামী হলাম, আমার সাথে আমার স্ত্রী এসে কথা বলবে, আমি কেন আমার স্ত্রীর সাথে কথা বলবো? এভাবে যদি আপনি ভাব দেখান, তাহলে আপনার সংসারের কোন দিন শান্তি আসবে না, শুধু অশান্তি আর উভয়ে পরকীয়ায় লিপ্ত হয়ে যাবে। এইটা হলো সবচেয়ে বড় ক্ষতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত নেই, মনোমালিন্য হতে পারে, ঝগড়া বাঁচতে পারে, ঝগড়া লাগতে পারে যে কোনো কারণে। তাহলে উচিত কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হলো যে আগে গিয়ে কথা বলবে সে সব পাবে, যে আগে গিয়ে রাগ ভাঙ্গাবে সে সব পাবে। এমন তো না উভয় একজনে মনে করে আমি কেন কথা বলবো, স্বামী মনে করে আমি কেন কথা বলবো স্ত্রীর সাথে, সে আমার সাথে কথা বলবো, আবার স্ত্রীর মনে কেন আমি স্বামীর সাথে কথা বলবো।
এভাবে যদি মনের মধ্যে থাকে তাহলে দেখা যায় আস্তে আস্তে এই ঝগড়াঝাটি মনোমালিন্য অনেক বড় হয়ে যায়, দুজনের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়ে যায়। দেখা যায় এত মনোমালিন্য হয়েছে দুজনের বিছানা আলাদা হয়ে গেছে, অন্য জায়গায় ঘুমায়। এভাবে যদি দেখবেন কিছুদিনের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়ে যাবে, ভালোবাসা আস্তে আস্তে কমে যাবে, আর দেখবেন পরকীয়ায় লিপ্ত হয়ে যাবে, তখন সে ভালোবাসা পাবে না। স্ত্রীও চায় স্বামীর ভালোবাসা, স্বামীও চায় স্ত্রীর ভালোবাসা। যখনই এই ভালোবাসা না পায় তখনই পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, অন্য মেয়ের আসক্ত হয়ে যায়, স্বামী অন্য মেয়ের আসক্ত হয়ে যায়, তারপরে স্ত্রী অন্য ছেলেদের আসক্ত হয়ে যায়, অন্য ছেলেদের সাথে কথা বলে, ফোনে চ্যাট করে, তারপরে কথা বলে, মোবাইলে কথা বলে, কোনোভাবেই তাকে ফিরানো যায় না, ফিরানো সম্ভব হয় না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হতে হবে। যখনই মনোমালিন্য হবে উভয়ের উচিত কে আগে গিয়ে কথা বলে সে সবও পাবে ইনশাআল্লাহ। এটা হলো সুন্নাত। একটি সুন্নাতকে যদি আপনি মানতে পারেন তাহলে অসংখ্য অগণিত সব। এই জন্য যখনই ঝগড়াঝাটি লাগবে, মনোমালিন্য হবে, তখনই একজন অপরজনের কে আগে গিয়ে কথা বলতে পারে সেটা প্রতিযোগিতা করতে হবে। আর আমার দেখার নিয়ম অনুযায়ী যদি আপনি আমলটি করতে পারেন তাহলে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়বে, দিন দিন ভালোবাসা বৃদ্ধি পাবে, একজন অপরজনের জন্য পাগল হয়ে যাবে, একেবারে একজন অপরজন আকৃষ্ট হয়ে যাবে, একজন অপরজনকে ছাড়া থাকতেই পারবে না, আর মনোমালিন্য হবে ইনশাআল্লাহ। এভাবে স্বামী যখন আমলটি করবে স্ত্রীর জন্য, তখন স্ত্রীর নাম, স্ত্রীর মায়ের নাম নিয়ে তারপরে চিনির মধ্যে ফেলে দেবে, তারপরে চিনি ডাইরেক্ট খাওয়াতে পারে, শরবত বানিয়ে খাওয়াতে পারে, তবে চায়ের সাথে মিলিয়ে বা গরম পানির সাথে মিলিয়ে আপনি খাওয়াবেন না। তারপরে স্ত্রী আমলটি করতে পারে স্বামীর জন্য। যখন স্ত্রী আমলটি করবে স্বামীর নাম নেবে, স্বামীর মায়ের নাম নিয়ে তারপরে চিনির মধ্যে ফু দেবে, তারপরে এই চিনি দিয়ে শরবত বানিয়ে খাওয়াতে পারে, তারপর ডাইরেক্ট চিনিও খাওয়াতে পারে, সমস্যা। তো প্রিয় ভাই বোনেরা, একটা কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মানুষের কল্যাণের কাজ করতে হবে, মানুষের খেদমতের কাজ করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, তাহলে আপনার জীবন সুখময় হবে, শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।